আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমরা কিভাবে গাপ্পির বাচ্চাগুলোকে অল্প দিনের মধ্যেই খুব তাড়াতাড়ি বড় করতে পারবো এবং খুব তাড়াতাড়ি বড় করতে হলে আমাদের যে বিষয়গুলো জানতে হবে সেগুলো কিন্তু খুবই জরুরি এবং এই নিয়মগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমাদের গাপ্পির বাচ্চাগুলো আমরা অল্প দিনের মধ্যেই বাজারে সেল করতে পারবো। তাহলে চলুন ধাপগুলো জানা যাক। প্রথম ধাপ হলো যে আমরা যে বাচ্চাগুলো রাখবো সেই ট্যাঙ্কের পানির পরিমাণ কতটুকু হবে এবং ট্যাঙ্কের সাইজটা কতটুকু হবে। আমরা মূলত 1 গ্যালন পানিতে আমরা 2টা গাপ্পি রাখতে পারবো এবং সেই অনুযায়ী যদি আমরা বাচ্চাগুলো রাখি সেই ক্ষেত্রে আমরা বাচ্চা রাখতে পারবো 5টা থেকে 6টা। আপনারা একটা এইভাবে আপনারা অনুমান করে আপনার যদি বাচ্চাগুলো যদি একটা বড় ট্যাঙ্কে যদি রাখেন, তারা যদি একটা বড় স্পেস পায় সেক্ষেত্রে কিন্তু তারা তাদের বৃদ্ধিটা খুব তাড়াতাড়ি হবে এবং তারা একটা যে সুন্দর স্পেস পাবে, সাঁতার কাটবে, এক্ষেত্রে কিন্তু তাদের শরীরের যে কোষগুলো আছে সেগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি বড় হতে থাকবে। আর খাবারগুলো দেওয়ার সময় খাবার অতিরিক্ত দিবেন না, যেগুলো নিচে জমা পড়ে থাকে এবং পরবর্তীতে মাছের ক্ষতি হতে পারে। সেজন্য বলবো অল্প পরিমাণে খাবার দিবেন এবং দিতে দিতে আপনার একটা আইডিয়া এসে যাবে যে কতটুকু খাবার তাদের প্রয়োজন। ওই পরিমাণ খাবার দিলে গাপ্পির বাচ্চাগুলো সেগুলো খাবে এবং খুব তাড়াতাড়ি বড় হতে থাকবে এবং অল্প দিনের মধ্যেই কিন্তু আপনি বাজারে সেল করতে পারবেন। তো এখানে আমার কিন্তু অনেকগুলো গাপ্পির বাচ্চা আছে। এই বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই সুস্থ আছে, সতেজ আছে। আমার ট্যাঙ্কটার সাইজ কিন্তু অনেক বড়, তাদেরকেও অনেক স্পেস করে দিছি, যার কারণে তারা সুন্দরভাবে সাঁতার কাটছে, তারা একদম ফ্রি মাইন্ডে থাকতে পারছে। তাদের যদি অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু তাদের বৃদ্ধিটা একটু সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি গাপ্পির বাচ্চাগুলো অল্প দিনের মধ্যে বাজারে সেল করতে চান সেক্ষেত্রে আপনার ট্যাঙ্কের সাইজটা একটু বড় হতে হবে এবং তাদেরকে একটু বেশি স্পেস দিতে হবে। তো এইগুলো যদি মেনটেন করেন তাহলে কিন্তু আপনি অল্প দিনের মধ্যেই বাজারে সেল করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক পেলে আমরা ভিডিও বানাতে উৎসাহ হয়ে থাকি। সবাই আল্লাহ হাফেজ।